হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদেরকে দুটো মডাল অক্সিলারি ভার্ব, যেটা মডাল ভার্ব বলা হয়, আমি সেগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে সেগুলো আপনারা স্পোকেনে ইউজ করবেন, সে নিয়ম সহ এবং এক্সাম্পল সহ এবং প্র্যাকটিস সহ আমি আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেবো। আমি যেই মডাল ভার্বগুলোর কথা বলতে চাচ্ছি, দিস আর হচ্ছে আপনাদের ক্যান এবং হচ্ছে could. এগুলো আপনারা কীভাবে সেন্টেন্সে ইউজ করবেন, হ্যাঁ, কীভাবে আপনারা প্রশ্ন করবেন, কীভাবে কথা বলার সময় আপনারা নির্ভয়ে সেটা বলতে পারবেন, আজকে আমি সেটা আপনাদেরকে একদম শিখিয়ে দেবো। যে দেখেন, আমরা বলি কি can, can মানে হচ্ছে কি পারা, হ্যাঁ, can মানে হচ্ছে কি পারা, পারি, পারেন, ঠিক আছে। তিনটে অর্থ আছে, পারা, পারে, পারেন, ঠিক আছে। এটা হচ্ছে মানে ব্যক্তিভেদে ভিন্ন হবে। দেখেন, যখন কোনো বাংলা সেন্টেন্সের শেষে, যখন কোনো বাংলা সেন্টেন্সের শেষে যখন আপনাকে আপনি দেখতে পারেন পারি আছে বা পারে আছে বা পারেন আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে, ক্যানটা ইউজ করতে হবে, ঠিক আছে। যেমন আমি যদি উদাহরণ দিই, আপনারা দেখতে পারবেন যেমন কি আমি কাজটি করতে পারি, হ্যাঁ, আমি কাজটি করতে পারি। এই সেন্টেন্সে দেখেন, এই সেন্টেন্সে আছে কি পারিটা আছে, হ্যাঁ, সেন্টেন্সের শেষে কি আছে, পারি আছে। তাহলে এখানে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে, ক্যানটা ইউজ করতে হবে, can use করতে হবে। যেমন আমি আমি গান গাইতে পারি, হ্যাঁ, আমি গান গাইতে পারি, এটা তো কি আছে, পারি আছে, তাহলে এখানে আপনাকে can use করতে হবে। আমি ক্যানটা শেষ করে আমি তার এরপর হচ্ছে আমি কুডটা আপনাদেরকে শিখিয়ে দেব। দেখেন, আমি যদি বলি আমি আমি তোমাকে বুঝতে পারি, তাহলে এটা কি হবে, I can understand you, I can get you বা আন্ডারস্ট্যান্ড you. Understand আরেকটা অ্যাডভান্স ওয়ার্ড হচ্ছে, মানে সেটা হচ্ছে মানে গেট, গেট মানে হচ্ছে কি বুঝতে পারা, তাহলে কি হবে, I can get you বা I can understand you. ঠিক আছে, আমি স্কুলে যেতে পারি, I can go to school, I can go to school বা গো টু স্কুল, ঠিক আছে। আমি গান গাইতে পারি, I can, I can sing song, I can sing song, ঠিক আছে। আরেকটা আছে সান, সান মানে হচ্ছে কি পুত্র, এটা মনে রাখবেন, ঠিক আছে। একটা সিং, একটা হচ্ছে কি সান, সান মানে হচ্ছে কি পুত্র, ওকে। এরপর হচ্ছে কি আমি হাঁটতে পারি, আমি রাস্তায় হাঁটতে পারি, তাহলে কি হবে, I can walk, I can walk on the road, আমি রাস্তায় হাঁটতে পারি, I can walk on the road, আমি রাস্তায় হাঁটতে পারি। আমি আমার বাবাকে যত্ন করতে পারি, I can take care of my father, I can take care of my father, আমি আমার বাবাকে যত্ন করতে পারি, ঠিক আছে। আমি তোমাকে চিনতে পারি, I can know you. Roni, Roni তাকে বুঝতে পারে, Roni can, Roni can understand you. এই দেখেন, এখানে এখানে আবার ব্যক্তিগত কোনো মানে শব্দ যদি ভিন্ন হবে তাহলে এখানে কোনোভাবে মানে ক্যানটা পরিবর্তন হবে না, can can থাকবে। যেমন কি আপনি যদি হি, শি এগুলো দেন, হ্যাঁ, সে দেয়, অথবা উই এগুলো যদি দেন, তাহলে এক্ষেত্রে কোনো ক্যানটা পরিবর্তন হবে না। যেমনটা হয় প্রেজেন্ট সিম্পল বা অন্য অন্যগুলোর ক্ষেত্রে, এগুলো মানে সাবজেক্ট ওয়াইজ কিন্তু এটা ভার্বটা মানে চেঞ্জ হয়, মানে অক্সিলারি ভার্বটা চেঞ্জ হয়। যেমন কন্টিনিউয়াস টেন্সে আছে কি এম is আর আছে, এটা সাবজেক্ট ওয়াইজ একটু চেঞ্জ হবে। কিন্তু এই যে মডাল ভার্ব যে ক্যান, এক্ষেত্রে কোনো সাবজেক্ট যদি বা যে কোনো সাবজেক্ট হোক না কেন, সেক্ষেত্রে ক্যানটা আপনাকে ইউজ করতেই হবে, ক্যানের কোনো পরিবর্তন হবে না। এরপর আমি যেমন কি আমার আমি পাশে অনেকগুলো, আমি যদি আমার পাশ নিয়ে যদি আমি প্র্যাকটিস করে দেখেন, মানে আমার পাশে আমি একটা বিল্ডিং দেখতে পারি। So I can see I can see a building. আমি অনেকগুলো বিল্ডিং দেখতে পারি, তাহলে কী হবে? I can see many buildings behind me অথবা বিসাইড মি। আমি আমার পাশে, আমার পিছনে বা পাশে আমি কি দেখতে পারি? অনেকগুলা বিল্ডিং দেখতে পারি, ঠিক আছে? আমি আমি কাপড় দেখতে পারি। এদিকে দেখেন, আমি আমি কি দেখতে পারি? আমি কাপড় দেখতে পারি। So I can see I can see the cloth. আমি কাপড় দেখতে পারি। আমি স্কাই দেখতে পারি, আমি আকাশ দেখতে পারি। তাহলে কি হবে? I can see the sky, I can see the sky. এভাবে আপনাকে ক্যান দিয়ে যদি প্র্যাকটিস করেন, তাহলে এভাবে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন you people, I hope that আপনারা ততটা মানে ইমপ্রুভ হবেন, ঠিক আছে? এবার আরেকটার কথা বলেছিলাম, সেটা হচ্ছে আপনার কি, সেটা হচ্ছে could. সেটা হচ্ছে কি could. Could মানে হচ্ছে কি পারতাম, পারতেন বা পারলাম, এরকম। পারতাম, পারলাম বা পারতেন, এরকম কোনো কিছু বোঝাবে। এটা হচ্ছে আপনার ক্যানের পাস্ট পাস্ট ফর্ম বা অতীতে বোঝায়, ঠিক আছে? পারতাম। যখন কোনো সেন্টেন্সের শেষে যখন কোনো সেন্টেন্সের শেষে যখন পার মানে পারতাম, পারতেন এরকম যদি থাকে, তাহলে অবশ্যই আপনাকে এক্ষেত্রে কুডটা ইউজ করতে হবে, ঠিক আছে? যেমন আমি যদি বলি আমি কাজটি করতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, তাহলে এক্ষেত্রে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে? Could ইউজ করতে হবে। এখানে can use করলে হবে না। Can হচ্ছে কি পারা, ঠিক আছে, শুধু পারা। কিন্তু যখন আপনি পারতেন বা বোঝাবেন, তখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই could use করতে হবে, ওকে? যেমন কি আমি আমি বাসায় যেতে পারতাম, হ্যাঁ, আমি পরীক্ষায় পাশ করতে পারতাম, আমি তোমাকে বুঝতে পারতাম। এই দেখেন সবখানে কি আছে? পারতাম আছে। এরপর দেখেন সে তাকে সে সে তাকে চিনতে পারতো, সে তাকে চিনতে পারতো। এক্ষেত্রে এক্ষেত্রে কি আছে আপনার পার মানে পারতো কথাটি আছে। তাহলে পারতো, পারতেন, পারতাম, পারলাম, হ্যাঁ, পেরেছিলাম, এই সবগুলো থাকলে আপনাকে অবশ্যই অবশ্যই কুডটা ইউজ করতে হবে, ঠিক আছে? রনি আমাকে চিনতে পারতো, হ্যাঁ, রনি আমাকে চিনতে পারতো, তাহলে কি কি হতো? Roni could know me, Roni could know me, Roni আমাকে চিনতে পারতো। Roni could know me, Roni আমাকে চিনতে পারতো। এবার আমি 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 কাজটি করতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, তাহলে কি হবে? I could I could do the work. আমি কাজটি করতে পারতাম। I could do the work. আমি কাজটি করতে পারতাম, ঠিক আছে? আমি বাজারে যেয়ে যেতে পারতাম। I could go to market, I could go to market. আমি পরীক্ষায় পরীক্ষায় পাস করতে পারতাম, আমি পরীক্ষায় একশো পার্সেন্ট পাস করতে পারতাম, তাহলে কি হবে? I could pass I could pass the exam hundred percent বা hundred percent hundred percent I could pass the exam, আমি পরীক্ষায় পাস করতে পারতাম। এটা হচ্ছে মানে মূল নিয়ম। এরপর আমি যদি আমি যদি বলি আমি আমি আকাশে উঠতে পারতাম, আমি আকাশে উঠতে পারতাম, তাহলে কী হবে? I could I could fly on the sky, I could fly on the sky, আমি আকাশে উঠতে পারতাম, ঠিক আছে? আমি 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 পাখি হতাম। এখানে আর আর আচ্ছা ওটা আমি বাদ দিই, ওটা বলবো না, এটার অন্য একটা রুলে পড়ে। এরপর হচ্ছে কি আমি নিচে যেতে পারতাম, হুম আমি নিচে যাইতে পারতাম, I could go down, I could go down. আমি তোমার জন্য মরতে পারতাম, I could die for you, I could die for you, আমি তোমার জন্য মরতে পারতাম, ঠিক আছে? আমি আমি হাসতে পারতাম, হ্যাঁ আমি তখন হাসতে পারতাম, হাসতে পারতাম, I could laugh then, I could laugh then, আমি তখন মানে হাসতে পারতাম। লাফ মানে কি হাসতে পারা। এখানে দেখেন, তবে মনে রাখবেন ক্যান এবং কুডের পরে বি ওয়ান হবে, ভার্ব ওয়ান হবে, বা ভার্বের যে প্রেজেন্ট ফর্ম আছে সেটা আপনাকে বসাতে হবে। এরপর মানে এখানে যদি বলেন আমি শুরু করতে পারতাম, তা I I could, আমি শুরু করতে পারতাম, তাহলে কি হবে? I could start, I could begin বা স্টার্ট। আপনি যদি বলেন এখানে বলেন I could started, তখন এটা হবে না, আপনাকে অবশ্যই প্রেজেন্ট ফর্মটা ইউজ করতে হবে। I could start, আমি শুরু করতে পারতাম, ঠিক আছে? আমি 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 তাকে বুঝতে পারতাম, চিনতে পারতাম। এই যে পারা বোঝালে, যদি পারা বোঝাই তাহলে অবশ্যই you people have to use could, কুডটা use করতে হবে। সো আপনারা যদি এভাবে যদি প্র্যাকটিস করেন এই যে মডাল ভার্বগুলা, তাহলে আপনি কথা বলার সময় দ্রুতভাবে আপনি স্পোকেনটা করতে পারবেন। সো ভিউয়ার, যদি if you like this video, please subscribe my channel and uh, and press the bell icon to get my update videos by the next video. Thank you so very much.